নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো দারুণ টেস্টি একটি নাস্তা রেসিপি। এই রেসিপিটি একবার বাড়িতে বানালে বারবার রিকোয়েস্ট আসবে, এটা খেতে এতটাই সুন্দর হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাউল। এবার আমি এক বাটি আটা নিয়ে নেব। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলে হেলদি হয়। আর নিয়ে নেব স্বাদ অনুসারে নুন আর একটুখানি রিফাইন তেল নিয়ে নিলাম। এবার তেলটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। ময়ম দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু একটু জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার এখানে ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। ততক্ষণে একটা পুর তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি, আর নিয়েছি পাতাকপি কুচি, ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, আর নিয়েছি আলু কুচি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ফোড়ন হিসাবে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে প্রথমে আমি গাজর, আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে আমি আবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো বাকি সবজিগুলো। দিয়ে দেবো আমি এখানে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি চাট মশলা। দিয়ে ভালোভাবে আমি 2 মিনিট ধরে আমি ভেজে নেব। আমার এখানে সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে সবজি ভাজাটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর ঠান্ডা হতে দেবো। এদিকে আমি ডোটা ঢাকাটা খুলে একটু ভালো করে আবার মেখে নেব। মেখে নিয়ে আমি ওখান থেকে লেচি কেটে নেব।
এইভাবে করে আমি সবগুলো লেচি কেটে নেব। আমার এখানে 7টা লেচি হয়েছে। ওইখান থেকে লেচি একটা একটা করে নিয়ে আমি একটু বাটির শেপ দিয়ে নেব। বাটির শেপ দিয়ে ওর ভিতরে আমি পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে করে বন্ধ করে এবার একটু হাতের সাহায্যে একটু চেপে দিলেই একদম রেডি একটা নাস্তা। আমি আরেকভাবে দেখিয়ে দিচ্ছি। একটা বেলে নেব, বেশি বেলার দরকার নেই, একটু বেলে নিলেই মাঝখানে পুরটা দিলে সুন্দরভাবে দিয়ে এবার মুখটা বন্ধ করে দিতে হবে। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবে তৈরি করবেন। দেখুন, এবার এইভাবে করে আমি মুখটা বন্ধ করে দিয়ে এবার আমি একটু বেলে নেব। বাস, আমার একদম রেডি। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তৈরি করে নিয়ে এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি প্রথমে 3টে নাস্তা দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। এটা মিডিয়াম টু লো আঁচে রেখে একটু সময় ধরে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই একইভাবে আমি বাকিগুলো দিয়ে দেবো। বাকিগুলো একইভাবে আমি ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের নিরামিষ একটি রেসিপি। একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরে ঠাসা। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে নাস্তা বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।